জান আমার বউ কেনাগ করছে আমার সাথে এত চর্চা সম্মান নিয়ে কথা বলতো কেমন লাগে বলো না তো আমি এখনই আসতাম রোজা থাকবে না যাকে নিয়ে অনুসন্ধানের শুরু করেছি সেই আসিফ নজরুলের আসল পরিচয় খুঁজে বের করতেই এত কিছু বলা হচ্ছে ১৯৯২ সালে খালেদা সরকার প্রথম ভারতের যে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন সেই ষড়যন্ত্রের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন জানারা ইমাম শাহিয়ার কবির মুনতাসির মামুন এবং ভারতীয় গুপ্তচর হাসিফ নজরুল জাহানারা ইমামকে প্রধান আসামি করে খালেদা জিয়ার সরকার যে রাষ্ট্রদ্রোহ মামলাটি করেছিল সেই মামলার অন্যতম একজন আসামি ছিলেন আমাদের আজকের আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম আসিফ নজরুল এখন নাম করে কলাম লেখক তাকে নিয়োগ করা হলো আপনারা জেনে খুশি হবেন আসিফ নজরুলের আদর্শিক গুরুর নাম জনাব শাহরিয়ার কবির শাহরিয়ার কবির যখন সাপ্তাহিক বিচিত্রার সম্পাদক আসিফ নজরুল ছিলেন তার প্রধান সেনাপতি ভারতের রেজেন্ডা বাস্তবায়নে ভারতের প্রধান সেনাপতির ভূমিকায় ছিলেন শাহরিয়ার কবির শাহরিয়ার আসিফদের যৌথ প্রযোজনায় ভারতীয় মিশন বাস্তবায়নের কাজ যখন তুঙ্গে তখন ভারতীয় ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিতে উল্কার মতো ছুটে আসে এক উজ্জ্বল নক্ষত্র আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় কে

ভারতের বিরুদ্ধে গর্জে ওঠা সাইদি আশির দশক থেকে এদেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে সচেতন করতে থাকেন গল্প কেচ্ছা কাহিনীর পরিবর্তে কোরআনে বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক তফসিলের মধ্য দিয়ে নতুন ধারার কোরআনের মাহফিলের যাত্রা শুরু করেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই দলমত নির্বিশেষে সকলের কাছে সাইদি যখন সমানভাবে সমাদৃত হয়ে উঠতে থাকেন তখন উনিশশো সালে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি তার পত্রিকার পৃষ্ঠা জুড়ে এক মিথ্যা সংবাদ ছাপান যার শিরোনাম দেওয়া হয় সাইদি সমাচার এক ধর্ম ব্যবসায়ীর উত্থান বিশাল সেই সংবাদের কয়েকটি লাইন পড়লে আসিফ নজরুল কত বড় মাপের একজন মিথ্য প্রতারক এবং হলুদ সাংবাদিক ছিলেন সেটার কিঞ্চিত প্রমাণ পেয়ে যাবেন লেখার শুরুতেই সাংবাদিক আসিফ নজরুল লেখেন মাওলানা দেওলার হোসেন সাইদি বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে দেশে মৌদুদিবাদ এবং ধর্ম ব্যবসার রাজনীতির অগ্রহণযোগ্যতা আবারও প্রমাণিত হয়েছে সিলেট ঢাকা চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জামাতের মঞ্চনায়ক সাইদের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে জনমত গড়ে উঠেছে ফিরোজপুরের এই মালানার জীবনে বিতর্কের সূচনা আগে থেকেই শশ্বিনা মাদ্রাসায় পঞ্চম ক্লাসের ছাত্র থাকাকালীন অবস্থায় জামাত রাজনীতি সংশ্লিষ্ট থাকার সন্দেহে তাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয় তারপর তিনি লেখেন শশীিনা মাদ্রাসার পর তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন সে মাদ্রাসা থেকে তিনি পাশ আদৌ করেছেন কিনা এ নিয়ে দেশের আলেম সমাজের প্রচুর সন্দেহ রয়েছে দেশের শতাধিক আলেম এ বিষয়ে সত্যতা প্রমাণের জন্য সাইদে প্রতি একাধিকবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেও দেলোয়ার হোসেন নাকি কখনোই সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি সাইদের ইসলাম শিক্ষার পরিপূর্ণতা নিয়ে প্রশ্ন থাকলেও তার কণ্ঠ চটলতা এবং শ্রোতা আকর্ষণ ক্ষমতা বরাবরই দ্বিধাহীনভাবে স্বীকৃত বিভিন্ন টকশোতে ব্যক্তিগত আক্রমণ করার বিরুদ্ধে সবকদের আসিফ নজরুল তার সেই লেখায় দেলওয়ার হোসেন সাইদিকে চরমভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন তিনি লিখেছেন বিভিন্ন সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগেই কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাইদি পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর দশবি ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এরপর গুরুত্বপূর্ণ দুটি লাইন আছে সেই লাইনগুলো আপনাদেরকে জানানোর আগে আসিফ নজরুল হোসেন সাইদিকে নিয়ে সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন সেটা দেখে আসা যাক একমাত্র দেলোয়ার হোসেন সাইদি ছাড়া আমার জানা মতে আর কি বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল হঠাৎ করে দেলার হোসেন সাইদিকে নির্দোষ দাবি করা আসিফ নজরুল উনিশশো সালে কি বলেছিল সেটা তার সেই লেখাতেই রয়েছে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি দেলার হোসেন সাইদিকে যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত করেছিলেন তিনি লিখেছেন সাইদি স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় লিপ্ত ছিলেন তিনি ধর্মের দোহাই দিয়ে গণিমতের মাল হিসাবে গড়েরহাট বন্দরের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুট করেছেন এবং মদন নামে একজন হিন্দু ব্যবসায়ীর দোকান ঘর ভেঙে দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছেন বলেও দাবি করেছেন আসিফ নজরুল মুক্তিযুদ্ধের পর সাইদি দীর্ঘ সময় পালিয়ে থাকেন এবং দশ বছর পর নাকি নিজ গ্রামে আসেন পুরো লেখার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই সাইদি সম্পর্কে যা কিছু বলা হয়েছে সব ডাহা মিথ্যা আর এই হচ্ছে আসিফ নজরুলের সাংবাদিকতার নমুনা হাসিমজল নিজের খোলস পাল্টানোর সময় মাঝে একবার এই লেখার ব্যাখ্যা দিয়েছিলেন যেখানে তিনি বলেছিলেন শাহরিয়ার কবিরের দ্বারা প্রভাবিত হয়ে নাকি তিনি সাইদির সম্পর্কে এসব লিখেছিলেন কিন্তু এটা শুধু একটা চুরি কিংবা চিন্তায়ের ঘটনা নয় এ লেখার মাধ্যমে দেলার হোসেন সাইদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ উঠতে শুরু করে এবং তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকার দেলার হোসেন সাইদিকে আটক করে এবং দীর্ঘ এক যুগ জেলখানায় বন্দী থাকার পর শাহাদাত বরণ করেন দেশবরণ্য এই আলেম আসিফ নজরুলের এক লেখায় একজন নিষ্পাপ মানুষের কেড়ে নিয়েছে অতএব দেলোয়ার হোসেন সাইদির হত্যাকাণ্ডের জন্য আসিফ নজরুল প্রত্যক্ষভাবে দায়ী আসিফ নজরুল যে আগাগোড়া একজন চেতনাধারী লোক সেটা গণজাগরণ মঞ্চের সময়ও প্রমাণিত হয়েছে আসিফ নজরুলের নাকের ডগায় গণজাগরণ মঞ্চের নামে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে গণধর্ষণ করা হলেও আসিফ নজরুল গণজাগরণ মঞ্চের ব্যাপারে একদম টু শব্দ পর্যন্ত করেননি প্রস্তুত শাহবাগের গণজাগরণ মঞ্চ সেই আসিফ নজরুলদেরই দালাল নির্মূল কমিটির ফসল আসিফফরজুলের কাঁধে দে ভারতীয় ষড়যন্ত্রের প্রথম অ্যাসাইনমেন্ট শেষ হয়েছে আসিফ রজুল নিজেকে বাল্বটা এখন ভারত বিরোধী আর আওয়ামী বিরোধী প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন মাঝে হজ করে এসেছেন রোজাও রাখেন রোজার মাঝে পরকিয়া করতে গিয়ে কাপড়ও নষ্ট করেন এখন তুমি বাসায় একাকী আছো তুই যত্ন নিচ্ছে চলে আগে শুয়ে ঘুয়াচ্ছি আর শুয়ে যাচ্ছে চলে আসো তাহলে দেখে যাও আমাকে হ্যাঁ দেখে চাও আমিও তো চাই জ্বর আক্রান্ত অবশ্যই পড়ে আছো এখন আমি আসলে ইয়েতে তো থাকে না কেন তোমার পাশে এখন আশরে ফিরে গেল। আচ্ছা তাই। তো লাকিন সফট দেখতেছ তো। সম্মানীয় কথা বল কেমন লাগে? বলোনলে তো আমি এখনি আসতাম। চলে আসো। এখন তো আসলে আসে। নেই জানি। গাড়ি নাই। না, তা নেই। একটু বাস হলো রে। একটু বাসলে তো আরেকজনের বউয়ের জ্বরের সেবার হাত বাড়িয়ে দেওয়া সেবক আসিফ নজরুল যে এখনো ভারতীয় চর চলুন তার আরো প্রমাণ দেখা যাক রমনা বটমুল দেশে সিরিজ বোমা হামলা নারায়ণগঞ্জ গ্রেনেড হামলা থেকে শুরু করে বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার যে কটি বড় চক্রান্ত হয়েছে তার মধ্যে একটি একুশে আগস্ট গ্রেনেড হামলা র কতটা সূক্ষ্মভাবে একুশে আগস্টের ঘটনা ঘটিয়েছে তা নিয়ে আমাদের একটি অনুসন্ধান চলছে যা কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হবে সম্প্রতি একুশে আগস্টের মামলা থেকে তারেক রহমান সহ বিএনপির সব আসামিদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে তার মানে বিএনপি ঘটনার সাথে জড়িত নয় অথচ এই আসিফ নজরুল স্বভাব সুলভ জোরালো ভঙ্গিতে বলেছিলেন একুশে আগস্ট গ্রেনেড হামলার জন্য দায় বিএনপি এবং ওই ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্যও নাকি বিএনপি চেষ্টা করেছিল বিএনপি কি হত্যা এই হত্যার ঘটনা একুশে আগস্ট আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে অবশ্যই চেয়েছে তারা জঘন্য রকম ভাবে ধামা চাপা দিতে চেয়েছে হাস্যকর ভাবে ধামা চাপা এখন প্রশ্ন হলো আসিফ নজরুলের বক্তব্য কোনটা সঠিক বিএনপির দোষী নাকি বিএনপি নির্দোষ যদি এখন বিএনপির চাপে তারেক রহমানকে অব্যাহতি দিয়ে থাকে তাহলে তার পদত্যা করা উচিত আর যদি আগের বক্তব্য মিথ্যা হয় তাহলে সেই মিথ্যা তিনি কার পরামর্শে বলেছিলেন সেই জবাব জনগণের সামনে দিতে হবে আসলে আসিফ নজরুল আগে যা বলেছিলেন সেটাই তার আসল চরিত্র এখন তিনি যা করছেন সেটা তার অভিনয় উপরে উপরে নিজেকে আওয়ামী এবং ভারত বিরোধী প্রমাণের জন্য রক্ত গরম করার কথা বললেও আসিফ নজরুল আসলে একজন ভারতীয় চর এবং তিনি যা কিছু করেন সবকিছু ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক টেলিস্টার এবং প্রথম আলোর অফিস থেকেই করানো হয় অনেকেরই মনে হতে পারে আসিফ নজরুল আগে খারাপ থাকলেও এখন ভালো হয়ে গিয়েছেন কিন্তু চলুন দেখা যাক আসিফ নজরুল আসলেই ভালো হয়েছেন কিনা আমার জাস্ট বুকটা ভেঙে গেছে এইভাবে মানুষ বিজয় উদযাপন করে আপনার পলিটিক্যাল অপোনেন্টের উপর আপনার রাগ থাকতে পারে আপনার পুলিশের উপর রাগ থাকতে পারে এই জন্য এইভাবে নির্বিচার হামলা করা হবে পাঁচ তারিখ বিজয়ের পর আসিব নজরুলের প্রথম ভিডিও বার্তা ছিল আওয়ামী লীগের প্রতি সমবেদনা জানিয়ে আওয়ামী লীগকে বাঁচাতে তার কাকতি দেখে মনে হয়েছে নিজ দলের নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন আসিফ নজরুল অথচ তার কয়েক ঘন্টা আগেও প্রায় দুই হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করেছে এই আওয়ামী লীগেরই সন্ত্রাসীরা একটা ঘটনা যেন আর না ঘটে আমার প্রতি যদি আপনাদের বিন্দু মাত্র ভালোবাসা থাকে যাদের ভালোবাসা থাকে তারাই কাজ করবেন না আসিফ নজরুল সেই উপদেশটা যার কার্যালয় থেকে শেখ মুজিবের ছবি আমাদের সবচেয়ে বেশি সময় লেগেছে আসিফ নজরুলের বাসায় প্রায় দুই মাস পালিয়েছিলেন সামন্তলাল সেন যিনি জ্বালাও পড়াও নাটকের মূল হোতা আসিফ নজরুল তার চাচা শ্বশুর জাফর ইকবালকে আটক না করে দেশ থেকে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছেন অথচ পাঁচ তারিখের এক সপ্তাহ আগে যিনি আন্দোলনকারী ছাত্রদেরকে পাকিস্তানি রাজাকার বলে সরকারকে ছাত্র হত্যায় উস্কে দিয়েছিলেন আসিফ নজরুল খুনের মামলার আসামি আনোয়ার হোসেন মঞ্জুকে পুলিশ আটক করার এক ঘণ্টার মাথায় ছেড়ে দিতে বাধ্য করেছিলেন এই ঘটনায় আসিফ নজুল তার এক সাংবাদিক বন্ধুর মাধ্যমে পাঁচ কোটি টাকা নগদ ঘুষ নিয়েছিলেন ঘটনাটি তদন্ত করলে বেরিয়ে আসবে আসিফ নজরুলের তদবিরে আনোয়ার হোসেন মঞ্জু ছাড়া পেয়েছিলেন কিনা অথচ মঞ্জুর ইত্তেফাক পত্রিকা গেল পনেরো বছর হাসিনার দালালি করেছে এবং আন্দোলনের সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল ইত্তেফাক পত্রিকা আসিফ নজরুল সেই উপদেষ্টা যার ইশারায় সাবির হোসেন চৌধুরী সহ একের পর এক আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা জামিনে ছাড়া পাচ্ছেন সূত্র জানিয়েছে প্রতিটি জামিনে আসিফ নজরুল মোটা অঙ্কের টাকা নিচ্ছেন সব শেষ ঝিনাইদহের বিচারক জামিন দিতে না চাইলে তাকে ছুটিতে পাঠানোর ভয় দেখিয়ে ঝিনাইদহের আওয়ামী লীগের সাবেক এমপিকে জামিন দিতে বাধ্য করেন আসিফ নজরুল ঝিনাইদহে নাশকতা ও হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্যকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে আদালত আসিফ নজরুলের চাপে বিভিন্ন থানায় মামলা নিতে গড়িমসি করছে পুলিশ কারণ আসিফ নজরুল গণহারে আসামিদের বিরুদ্ধে মামলা না দেওয়ার জন্য আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে তার দাবি শত শত মানুষের বিরুদ্ধে মামলা দেয়া যাবে না অথচ আন্দোলনের সময় আওয়ামী লীগের হাজার হাজার সন্ত্রাসীরা ছাত্র হত্যায় অংশ নিয়েছিল অথচ আসিফ নজরুল গণহারে মামলার বিপক্ষে ঢালাও মামলার একটা খুব মারাত্মক মানে একটা প্রকোপ দেশে দেখা দিয়েছে এটা আমাদের অত্যন্ত বিব্রত করে এরই মধ্যে যে হত্যা মামলা হয়েছে তার অধিকাংশ আসামিকে ধরার কোনো তৎপরতা নেই প্রায় সবখানে আওয়ামী লীগের লোকজন যেভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তাতে মনে হচ্ছে এ যেন দেখার কেউ নেই পনেরোই আগস্ট জাতীয় দিবস বাতিল করা হয়েছিল সেই রায় স্থগিত করা হয়েছে আসিফ নজরুলের নির্দেশে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যে ছাত্রদের প্রতিনিধি হিসেবে আসিফ নজরুল উপদেষ্টার পদ বাগিয়ে নিয়েছেন সেই ছাত্রদের কতজন জুলাই হত্যাকাণ্ডে নিহত হয়েছিলেন তাদের সংখ্যাও এখন পর্যন্ত সঠিকভাবে গণনা করা হয়নি যারা